ইংলিশ লিগের ফ্যানরা এবার আশায় বুক বাঁধতেই পারেন, কেননা রোনালদো নিজে যে ওল্ড ট্রাফোর্ডে ফেরার আশা দেখাচ্ছেন। কর ফাঁকির অভিযোগে আদালতে নিজের যুক্তি দেখানোর সময় বিচারকদের এমনটাই জানিয়েছেন পর্তুগিজ ফরওয়ার্ড। 2009 সালে নিজের সিদ্ধান্তে রিয়াল মাদ্রিদে আসেন রোনালদো, গড়েছিলেন তখনকার বিশ্ব রেকর্ডও। 2009 সালে সবচেয়ে বেশি ট্রান্সফার ফি দিয়ে রোনালদোকে দলে ফেরায় স্প্যানিশ দলটি। কিন্তু রোনালদো তখন হয়তো জানত না যে এই স্প্যানিশ লিগেই পড়তে হবে দলবদলের ঝামেলা আর কর ফাঁকির মামলায়। রোনালদো প্রথম আগমনে ঝামেলা পোহাতে হয় রিয়াল মাদ্রিদের। স্প্যানিশ লিগে ফি না দেওয়ায় জরিমানা গুনতে হয় তাদেরকে। কিন্তু ওই ধরনের ঝামেলায় কখনোই পড়তে হয়নি ইংলিশ লিগের কোনো দল ও খেলোয়াড়কে। তাই তো আদালতে নিজেকে দোষী স্বীকার করে রোনালদো বলেন, আমি আর স্প্যানিশ লিগে থাকছি না, আমি অতি শীঘ্রই চলে যাচ্ছি ইংলিশ লিগে, কারণ ওখানে আমাকে কখনোই ঝামেলায় পড়তে হয় না। এই প্রথম আমি স্প্যানিশ লিগে এসে আদালতে আসতে হয়েছে, যা আমার নিজের ইমেজের উপর প্রভাব পড়ে এবং সত্য একসময় বের হয়ে আসবে। এখন দেখার বিষয় ক্রিশ্চিয়ানো রোনালদো নেইমারের পথ ধরেই Spanish league ত্যাগ করেন কিনা।